কইলেই হবে শুদ্ধ বাংলা। উনি মুক্তিযুদ্ধের কি বুঝে, কি বুঝে মুক্তিযোদ্ধা কারা, উনি কি বুঝে উনি? কারণ উনি যে ঘরে জন্মগ্রহণ করছে তারা তো মুক্তিযুদ্ধের চিহ্নই ছিল না সেই ঘরে। আমি তো ওই এলাকার কমান্ডার ছিলাম তো মুক্তিযুদ্ধের, আমি ছিলাম কমান্ডার।
জি, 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 জি।
আমি তো জানি হবিগঞ্জে কারা দালাল ছিল, বানিয়াচং আজমিরিগঞ্জে লাখাই কারা দালাল ছিল, এটা আমি জানি। কাদেরকে কারা আইসা আমার পায়ে পড়ছে যান বাঁচানোর জন্য, কত রাজাকার রে জেলখানায় দিয়ে অস্ত্র রাখছি, শুধু জীবনটা বাঁচায় দিছি 16 ডিসেম্বরের পরে সারেন্ডার করছে বইলা। ওনাকে আমি চিনি,
জি।
ওনার বাড়ি আমার বাড়ি থেকে 18 থেকে 20 কিলোমিটার দূরে, হবিগঞ্জে ওনার বাড়ি। কিন্তু উনি সিলেটি ভাষায় কথা বলেন না, সিলেটের সমস্ত নেতারাই সিলেটি ভাষায় কথা বলছে। আব্দুস সামাদ আজাদ থেকে ধরিয়া হুমায়ুন রশিদ চৌধুরী থেকে ধরে আমাদের অর্থমন্ত্রী কিবরিয়া সাহেব থেকে ধরে অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব, সবাই সিলেটি। উনি খুব শুদ্ধ ভাষায় কথা বলে এবং ভালো কথা বলেন, উনি খুব ভালোভাবে উনি জিনিসটাকে করেন। আমার ওনার প্রতি কোনো অন্যায়, কিন্তু স্বাধীনতা সম্পর্কে বা মুক্তিযুদ্ধ সম্পর্কে ওনার কথা বলার কতটুকু রাইট আছে আমি ওনাকে বলতে চাই, আপনি একটু একটু বন্ধ রাখেন, কারণ আপনি স্বাধীনতা এবং মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান নন। আপনার বাবা মুক্তিযুদ্ধ বিরোধী একজন লোক ছিলেন, মহিবুল হাসান। এই যে কথাটা আমি আরেকবার বলছি কথাটা, উনি এইসব কথা বলে নিজেকে যে প্রকাশ করছে, উনি কি মুক্তিযুদ্ধ কি বুঝেন উনি? এই 6 মাসের মধ্যে 600 বার বলা হয়েছে 47 আর 24 হইল মুক্তিযুদ্ধ। 71-এ তেমন কোনো মুক্তিযুদ্ধ হয় নাই, কিছুই হয় নাই।
না, না।
তাহলে বলুক তারা দাঁড়ায়, ইয়েস বাংলাদেশের মুক্তিযুদ্ধ 71, এই কথাটা তারা বলুক, সবাই মিলে বলুক, ইউনূস সাহেব বলুক। একদিন ইউনূস সাহেব বলছে, একদিন, তাও কোথায়?
একদিন।
আর্মিদের কাছে গিয়া, 21শে নভেম্বর। কথাটা খুব বোঝার চেষ্টা করেন। একদিন সেটা কেন বলছে? বিশেষ একটা জায়গাতে বিশেষ কারণে বলছে। কিন্তু এরপর থেকে 71-এর মুক্তিযুদ্ধ সম্পর্কে যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছে, যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ 71-এর মুক্তিযুদ্ধে যে সমর্থ করে, সে কাকে মানতে হবে, কাদেরকে নেতৃত্ব দিতে হবে? 71-এর মুক্তিযোদ্ধাটাকে যারা বলে দুই ভাইয়ের ঝগড়া আর বড় ভাই ছোট ভাইয়ের এখন খুঁজা ভাইয়ে ফেলছে, এই মুক্তিযুদ্ধ নাকি বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ মুক্তিযুদ্ধ হলো হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন। সেই অর্জনকে যারা ছোট করতে চায়, হ্যাঁ মুক্তিযুদ্ধ করার পর দেশ যখন স্বাধীন হয়েছে, এই দেশে 72 একটা মুক্তিযুদ্ধ স্বীকার করলে 72-এর সংবিধানকে এত অপমাননা করে কেন? কেন বলে কবরে পাঠায় দিব 72-এর সংবিধান কবরে বলছে কিনা আপনি বলেন তো দেখি, বলছে কিনা? কত মুখে বলছে 72-এর সংবিধান বা কবরে পাঠায় দিব।
বলেছেন, বহুবার বলা হয়েছে। জি।
যেভাবেই বলেন, স্বাধীনতার সংগ্রামের ক্যাপ্টেনের নাম কি? এটা আমি সাহস, আমি bnp করি, অনেক ভুল বুঝাবুঝি হয়। তার স্বাধীনতা সংগ্রামের কালার ক্যাপ্টেনের নাম হইল শেখ মুজিবুর রহমান।
তাকে বলতে অপ্রাসঙ্গিক করে দিবে বাংলাদেশে। যারা শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে দেয়, 7ই মার্চের বক্তৃতাকে যারা বলে এটা কোনো ভাষণ টাষণ না, তাদের কাছ থেকে তারপরে আমাকে বুঝতে পারে যারা ৭২-এর সংবিধানকে কবরে পাঠিয়ে দিয়ে অলরেডি ৭২-এর সংবিধানের 4টা স্তম্ভের মধ্যে 4টা মূল্যের 3টাকে একদম গলা কাইটা ফাঁসিতে দিয়ে দিছে, তারপরে আমাকে বুঝতে হবে তারা মুক্তিযুদ্ধ মানে। এবং এটা জনাব বা সৈয়দা রিজওয়ানা হাসান শুদ্ধ বাংলায় কইলেই হবে, শুদ্ধ বাংলা। উনি মুক্তিযুদ্ধের কি বুঝে, কি বুঝে মুক্তিযোদ্ধা কারা, উনি কি বুঝে উনি? কারণ উনি যে ঘরে জন্মগ্রহণ করছে তারা তো মুক্তিযুদ্ধের চিহ্নই ছিল না সেই ঘরে। আমি তো ওই এলাকার কমান্ডার ছিলাম তো মুক্তিযুদ্ধের, আমি ছিলাম কমান্ডার।
জি, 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 জি।
আমি তো জানি হবিগঞ্জে কারা দালাল ছিল, বানিয়াচং আজমিরিগঞ্জে লাখাই কারা দালাল ছিল, এটা আমি জানি। কাদেরকে কারা আইসা আমার পায়ে পড়ছে যান বাঁচানোর জন্য, কত রাজাকার রে জেলখানায় দিয়ে অস্ত্র রাখছি, শুধু জীবনটা বাঁচায় দিছি 16 ডিসেম্বরের পরে সারেন্ডার করছে বলে। কাজে উনি মুক্তিযুদ্ধের কথা কি বলে এটার উত্তরটা আমি দিলে পরে আমার নিজেকে ছোট বলে মনে হয়, আমি উত্তরটা দিব।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কোনো শাসন ব্যবস্থা নাই এখানে। শুধু ইউনূস সাহেব যদি কোনো কারণে অনুপস্থিত হয়ে যান, কোনো কারণে আমি জানি না, তাহলে এই দেশ নাই। এই কারণে নাই, দেশ টিকে থাকে অনেকগুলো জিনিসের উপর। এক নম্বর হলো সার্বভৌমত্বের প্রতীক হলো সামরিক বাহিনী। তারা এখন এলাকায় এলাকায় আছে, কিন্তু পত্র পত্রিকা পড়লে সবকিছু জানলে বুঝলে দেশে বিদেশে আমাদের দেশের সামরিক বাহিনী ব্যাপারে আমি কোনো বলতে চাই না, কিন্তু 10 বছর 20 বছর আগের যে সামরিক বাহিনী ছিল, তাদের যে মরালিটি ছিল, এই আন্দোলনের মধ্য দিয়ে তাদের মধ্যে যে ডিফারেন্সটা হয়েছিল, সেই ডিফারেন্সের কারণে তাদের মধ্যে কিছুটা বিভেদ আছে বলেই মনে হয়। এক, কারণ প্রতিদিন আমরা দেখি কতজন অফিসারকে ছাঁটাই করা হয়েছে, কতজন কি করে ইত্যাদি ইত্যাদি। এরপরে হইল দেশের ঘোড়ার নাম হইল সিভিল প্রশাসন, সিনিয়র সেক্রেটারি থেকে ইউএনও হয়ে এসিলেন্ট পর্যন্ত। এরা আল্লাহর দুনিয়াতে কেউ জানে না বর্তমানের এই সিভিল প্রশাসন আমলাতন্ত্র কি অবস্থায় আছে। কেন জানি মনে হয় হ্যাঁ এরা কারো কিচ্ছুই বুঝে না, এরা এরার মতো করে চলতেছে, কোনো ধরনের প্রশাসন চলছে না কোথাও না। 2, 3 হইল আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যে পুলিশ বাহিনী, আল্লাহ রক্ষা করুক বাংলাদেশকে, পুলিশ বাহিনী এখন পর্যন্ত মরালি নিজেরা মাথা উঁচু করে দাঁড়াইতে পারে নাই, এবং সেই পুলিশ বাহিনীকে ব্যবহার করতেছে এখন সমন্বয় নামদারি, সমন্বয়ক নামদারি একদল ছাত্র যুবক, ফার্স্ট ইয়ারে কলেজে পড়ে, 9-10-এ পড়ে অথবা বিএ পড়ে, এইসব ছেলেপেলেরা পুলিশকে গিয়ে বলতেছে, এই আমি সমন্বয়ক, আমারে চেনো, একটা কেস নেও, 173 জন আসামি।
জি।
সেই আসামি দিয়া দিয়া লাখ লাখ টাকার ব্যবসা করিয়া, আসামির ব্যবসা সমন্বয়ক। এবং আগামী দিনে আমি সাংঘাতিক ভাবে মানুষের কাছে অনেকদিন তাদের মাথার মধ্যে একটার নাম হলো সমন্বয়ক আর একটার নাম হলো সংস্কার।
এই দুইটা শব্দ খুব অপ্রিয় হবে আগামী দিনে, অত শব্দ কিন্তু দুইটাই ভালো। কেন? সংস্কারের নামে তারা যা করতেছে কোনো সংস্কার নাই, অপসংস্কার করতেছে এবং নির্বাচন তাকে যাতে কোনো কারণেই না করতে হয়, 5-10 বছর এটার একটা ব্যবস্থা করতে কইলেই কয় সংস্কার, সংস্কার না হলে নির্বাচন নাই। যেটা শেখ হাসিনা বলতো উন্নয়ন না করে কিসের ইলেকশন, যেটা আইয়ুব খান বলতো, আইয়ুব খানের মূল মন্ত্র উন্নয়নের গণতন্ত্র, ওই পথ ধরছে এখন এই সংস্কারকরা। আজকের সরকার সংস্কারের নামে অনন্তকাল ইলেকশন যাতে না করে, এটা আমার কাছে অবাক লাগে। আমি কিন্তু তাদেরকে দোষী না, আমি তাদের কাছে, ওই সন্তানদের কাছে হাত জোর করে বলতে চাই, তোমরা ক্ষমতার জন্য এত পাগল কেন? তোমরা বলো, আমরা কি শুধু ইলেকশনের জন্য, আমরা একটা ইলেকশন করার জন্য এত রক্তপাত করছি? আমরা যদি বলি তাইলে তোমরা কি বাংলাদেশের মানুষ করছিল?
আচ্ছা,
20 বছর তারপর তারা যখন বলতেছে হাসিনা সরকারের যারা অন্যায় করছে তাদের টোটাল বিচার না করে কোনো ইলেকশন হবে না, এবং যারা ইলেকশন চাইবে তারা কে?
এটা তো
তারা হইল না ফ্যাসিস্টের দোসর, ভারতের দালাল।
ভারতের দালাল।
তাইলে একটা বিচার শেষ করতে কতদিন লাগে? আমি আইনজীবী হিসাবে বলি, আমি বাংলাদেশের সিনিয়র অ্যাডভোকেট, কিন্তু সিনিয়র অ্যাডভোকেট আইনজীবী হিসাবে বলি, বাবর সাহেবের বিচারটা 8 সনে শুরু হয়েছে, 24 সনে গিয়া 5ই আগস্ট ঘটার কারণে দ্রুত শেষ হয়েছে, তাইলে 16 বছর লাগছে বাবর সাহেবের বিচারে।
জি,
যারা যারা ফেসিস্ট তাদের বিচার করতে 16-17 বছর লাগবে। তো এই সময়টা তো এই আমাদের সমন্বয় বাবাদেরকে দিতে হয়।
তো বেশ
এখন এটা কোনো দেশ না, এটা কোনো দেশ না। মানুষ কোথায় যাবে? অন্ধকারে নিমজ্জিত হয়েছে দেশ, কুয়াশা আচ্ছন্ন এই দেশ। যেমন প্রতিদিন লেখা সবচেয়ে, হ্যাঁ হ্যাঁ, দুলাই সবচেয়ে মানে অবিশুদ্ধ দেশ, শহর পৃথিবীর মধ্যে, হ্যাঁ, ঠিক তেমনি বাংলাদেশটা এখন হলো সবচেয়ে অনিশ্চিত একটা দেশ, অন্ধকার একটা দেশ।
ডার্টি জলবায়ু। জি, শহর
এখানে কোনো ধরনের পিলার নাই, কোনো ধরনের নেতৃত্ব নাই। ভালো হোক মন্দ হোক, একটা এলাকা 300 এলাকাতে যদি ইলেকশন হয় আর 300 এমপি হয় যদি ইলেকশনের মাধ্যমে, তাহলে এলাকার লোকজন বলতে পারে আরে বিপদে পড়ছে, লজাই এমপি সাহেবের কাছে যাই, 500 লোকে ভাই ডাকতে পারে এমপি সাহেবকে, ভাই ডাকার লোকও নাই এখন। এখন আছে শুধু দেখা যায় ছেলেরা দেশে যায়, সকালবেলা তাদেরকে দেখা যায় সুন্দর একটা শার্ট প্যান্ট পরছে, দুপুরবেলা দেখা যায় পাজামা পাঞ্জাবি পরছে, রাত্রেবেলা দেখা যায় সুটকুট পরছে, আবার বাড়িতে যাওয়ার সময় দেখা যায় তাদের নামে 100 গেট হইছে, আবার তাদের সাথে 25টা 50টা গাড়ি আছে। এগুলো আর দেখা যায় মারামারি, অফিসে মারামারি, রাজপথে মারামারি, ছাত্রদের সমন্বয়করা মার খাইতেছে, কি বিরোধী, বৈষম্য বিরোধী সমন্বয়করা মার খাইতেছে।
বৈষম্য বিরোধী।
কালকে দেখলাম 1 নম্বর ব্যক্তিও মার খাইছে। এই যে মারামারি ধরাধরি শুরু হয়েছে, এইটার কোনো শেষ নাই, এটার একটা শেষ হওয়া দরকার। এটা এখন আস্তে আস্তে যদি এভাবে চলতে থাকে এবং খুব দ্রুত একটা ইলেকশন না হয়, it will be a failed state.
Failed state. যদি দয়া করেন, আমি পরশুদিন 25 তারিখে একটা 26 তারিখে একটা বক্তৃতা করছি bnp র প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমানের জন্মদিন উপলক্ষে। এটা করছি আমি রিপোর্টার্স ইউনিটিতে। সেখানে মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম স্থায়ী কমিটির সদস্য, উনি চিফ গেস্ট ছিলেন। মিটিংটা আয়োজন করছিল bnp র জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। সেখানে আমি খুব সুস্পষ্টভাবে বলছি যে একটা কথা আছে, গোখলে বলেছিল, what Bengal thinks today, rest of India thinks tomorrow. আমি আজকে বক্তৃতা করতে গিয়ে আমি দাবি করতে চাই, আমি যা বলি আজকে, যা বলবো কালকে bnp সব নেতারা তা বলবে। তাদের সামনে আমি বলছি কেন? আমি বলছি, আমি প্রথম দিনই বুঝছি এদের কথায় বার্তায় ভাব বিলাসে যে এরা প্রথমে আওয়ামী লীগকে একটা ধাক্কা, তারা আওয়ামী লীগ আর 10 বছর 20 বছরের মধ্যে এখানে আসলেও তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এখন তাদের সামনে রইল bnp. bnp কে তারা ইরানের বনি সদরের একটা পার্টি বানায় দিব। কিছুদিনের জন্য, 1-1.5 বছরের জন্য যদি দয়া করে তারা বনি সদর হিসাবে রাখতে পারে bnp র দলটাকে, বনি সদরের দল 1.5 বছর পর একটা লাথি দিব। লাথি দিয়ে ইরানের খুমেনিদের মতো একটা রাষ্ট্র বানাইব, তারাই দেশ শাসন করব। এইখানে ইরানে যা হচ্ছে তাই হবে, আফগানিস্তানে যা হচ্ছে তাই হবে, সিরিয়াতে যা হচ্ছে তাই হবে। এরা তারা করার চেষ্টা করবে। This is not Islam. এটা ইসলামের নামে মানুষের যে আধুনিকতাকে, তো চিন্তাকে হত্যা করা, বিজ্ঞানকে হত্যা করা, আধুনিকতাকে হত্যা করা, মুক্ত সমাজকে হত্যা করা, যেটা পৃথিবীর আলোকিত দেশগুলোতে আছে। এমনকি মুসলমানদের মধ্যে অনেক দেশ, যে পাকিস্তানের নাম করে তারা পাকিস্তানের ছোট ভাই হইতে চায়, সেই পাকিস্তানে কিন্তু এখনো পার্লামেন্ট ইলেকশন হয় এবং মেম্বার কিনা হয়। এবং এই যে শাহবাজ শরীফ বৈশা আছে ক্ষমতা, এটা কিন্তু ইমরান খানের মেম্বারদেরকে কিনেই বসে আছে। আবার ওই যে তুরস্কে এরদোয়ান, যাকে আমরা একদম সাংঘাতিক এখন নেতা মনে করি, উনিও কিন্তু this way that way ভোটের মাধ্যমে কিন্তু তাকে ক্ষমতায় আসতে হয়েছে। আমি বলি যে তারা যারা এই দেশে এই অবস্থা সৃষ্টি করতে চান, তারা দয়া করে ভোটে আসে, জনগণের কাছে যায়। 17 কোটি মানুষের দেশ, তাকে পাহারাদার কাকে রাখবেন, কে দেশ চালাবে, আপনারা সিদ্ধান্ত দেন ভোটের মাধ্যমে। এটা কি অপরাধের কথাটা বলতেছি, এটা কইতে কইতে তিতা বিরক্ত হয়ে যেতেছি ভাই। ভোটটা দেন না কেন আপনি? কি আমি এই কথাটা প্রথমেই আপনাকে বলছি, ক্ষমতার ময়ূর সিংহাসনটা এত বেশি, এত বেশি লোভনীয় জিনিস ইউনূস সাহেবের কাছে হবে, এটা আমার ভাবনার অতীত ছিল। উনি বলতে পারে না আমি এই ধরনের ক্ষমতায় থাকতে চাই না। আর উনি যদি ক্ষমতায় থাকতে চান, উনি সমস্ত রাজনৈতিক দলগুলোকে ডাকুক, উনি যদি সংস্কার করতে চায় সমস্ত রাজনৈতিক দলগুলোকে ডাকুক, যে এই মিনিমাম রিফর্ম করে আমি একটা ইলেকশন, এই দেশে নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একদম সুষ্ঠু একটা ইলেকশন, সেই ইলেকশনটা দিয়ে আমি চলে যাব, উনি মাথার উপরে থাকবে। মানুষ যদি মনে করে যে ইউনূস সাহেবের মতো লোকের দরকার, আমরা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার যে আমরা ব্যালেন্স করতেছে, সেই ক্ষমতায় ওনাকে আমরাই বলবো যে আপনি রাষ্ট্রপতি থেকে যান। কিন্তু এইটা না করে এই দেশে একটা এমন একটা অবস্থায় চলতেছে, আমি fazlurrehman প্রতি মুহূর্তে আমি মনে করি আমি যে কোনো সময় অপমানিত হতে পারি, যে কোনো সময় আমার জীবন হানি হতে পারে। আমি আপনাকে বলে রাখলাম, মনে রাখেন কথাটা। আমি মনে করি এই দেশে অনেক মানুষ, যেখানে ফখরুল ইসলাম আলমগীর মতো একজন ভদ্রলোককে তার নাতির সমান ছেলেরা।